তো হরে কৃষ্ণ সকলকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কমল শ্রীচরণে আমার দণ্ডবত প্রণতি নিবেদন করছি।
আজকে আমরা ভক্তমাল থেকে একটি চরিত্র দেখব এবং তার সঙ্গে সঙ্গে যে শিক্ষাগুলো লাভ হয় সে শিক্ষাগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আসলে এই জগৎটা একটা দুঃখালয়। শাস্ত্রে এই জগৎকে দুঃখালয়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর এই জগতে, এই জগৎটা যদি দুঃখালয় হয়ে থাকে, তাহলে এই জগতে থেকে আমরা কি কেউ দুঃখ থেকে নিস্তার লাভ করতে পারি? হুম? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা একটু যদি আশেপাশে তাকাই তাহলে দেখতে পারবো কার কত সমস্যা, সমস্যার শেষ নাই। কারো এটা নাই, কারো সেটা নাই, কারো ওটা নাই, কেউ ওটা করতে পারতেছে না, কেউ সেটা করতে পারতেছে না। আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো সবাই অসুখী, কেউ সুখী নয় জগতে। হুম তবে এ জগতে তাহলে এ দুঃখের জগতে থেকে সুখী হওয়া সম্ভব? আর যদি সুখী হওয়া সম্ভব হয় তাহলে কিভাবে সম্ভব, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। শাস্ত্রে বলা হচ্ছে পদ্ম পাতা যেমন জলে থেকেও জল তাকে ডোবাতে পারে না, জল তাকে ভিজাতে পারে না, জল তাকে হ্যাঁ ভিজিয়ে ফেলতে পারে না,
সেরকম এই দুঃখের জগতে থেকেও আমরা যদি ভগবান কৃষ্ণের শ্রীচরণে আশ্রিত হই তাহলে দুঃখ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। কিভাবে? আমরা আমরা বিচার করলে বুঝতে পারবো। দেখুন, যে ডক্টর, হুম তার কাছে কিন্তু রুগীরাই যায়, কারণ এ জগৎ জানে যে সে ডক্টর, হুম সে চিকিৎসা দিবে আমাকে। হুম তার কাছে তো কোনো ক্রেতা বিক্রেতা এরা তো যাবে না, সম্ভব না। হ্যাঁ, যে টিচার তার কাছে কি করবে? তার কাছে স্টুডেন্টরাই যাবে লেখাপড়ার জন্য, শিক্ষা অর্জনের জন্য। সে কারণ যে যে বিষয়ে বিশেষজ্ঞ তার কাছে তার যাবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আপনি যদি সবসময় হাসেন তাহলে এই প্রকৃতি আপনাকে হাস্য উজ্জ্বল একটা পরিবেশ দেবে। আপনি যদি সবসময় হতাশায় নিমজ্জিত হয়ে থাকেন তাহলে এই প্রকৃতি মনে করবে এ তো সবসময় হতাশার মধ্যেই থাকে, একে হতাশা দাও, এরকম।
তো সব কিছু আমাদের এই থিঙ্কিং, এই থট, এই বিচারধারার মধ্যে, আমাদের বিচারধারায় যদি পরিবর্তন না আসে তাহলে আমরা কখনো সুখী হতে পারবো না। আর আমাদের এই বিচারধারার পরিবর্তন আসবে কিভাবে? এটা আসবে আমাদের যখন আমরা কৃষ্ণ চরণে আশ্রিত হব তখনই আসবে। কারণ আমাদের শাস্ত্রের আদর্শ এরকমই যে আমাদেরকে কিভাবে আমরা নিজেকে জানতে পারবো, নিজেকে চিনতে পারবো, আমাদের আত্মস্বরূপের যে বিস্মৃত হয়ে গেছে যে জ্ঞান, সেই স্বরূপ সম্পর্কে আমরা যখন উপলব্ধি করতে পারবো, তখনই আমরা বুঝতে পারবো যে আসলে প্রকৃত সুখটা কোথায়। হুম আমি যদি নাই বুঝি যে এই দেহটাই আমি নয়, হুম
তাহলে এ দেহ সম্পর্কিত জিনিস কিভাবে আমার? তখন যখন এই দেহের জন্য যখন আমরা কোনো কারণে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, হ্যাঁ, তখন আমরা দেখা যাচ্ছে অসুখী হয়ে যাচ্ছি। কিন্তু মূলত যখন আমরা বিচার করব যে এ দেহটাই আমি নই, হুম যখন আমরা জানতে পারবো যে এ দেহটাই আমি নই, আমি কে? আমি আত্মা, আমি চিন্ময় স্বরূপ, হুম আমি ভগবানের অংশ, তাহলে দুঃখের আর কি কারণ? তো সেরকমই বলা হচ্ছে, কেউ যদি হ্যাঁ কেউ যদি ভগবান কৃষ্ণের শ্রীচরণে আশ্রিত হয়, তখন তার মধ্যে যে আমাদের শাস্ত্রীয় আদর্শ ভাবধারা, তখন সেটা সে ধীরে ধীরে নিজের মধ্যে উপলব্ধি করতে পারবে, জানতে পারবে। তখন সে এই দুঃখালয়ে থেকেও সুখ অনুভব করবে, উপলব্ধি করবে। সেরকম চরিত্রই আজকে আমরা ভক্তমাল গ্রন্থ থেকে দেখব। তো দুইজন, একজনের নাম হচ্ছে বাঁকা আর একজনের নাম হচ্ছে রাকা। হুম তো বাঁকা হচ্ছে স্বামী আর রাকা হচ্ছে স্ত্রী। হুম তো তারা দুইজনে কি করে, এই স্বামী স্ত্রী তারা দুইজনে কাঠ, বন থেকে কাঠ কেটে নিয়ে এসে সেই কাঠ বাজারে বিক্রি করে। বাজারে বিক্রি করে সেটা থেকে যে অর্থ উপার্জন হয় সেই অর্থ দিয়ে তারা জীবন চালায়। আর বাকি সময় তারা কি করে, তারা ভগবানের নাম গুণগান কীর্তন করে, জপ করে, ভগবানের সেবা করে। তারা ছিল কৃষ্ণ ভক্ত। তাদের দুর্দশা অত্যন্ত খারাপ, তাদের কোনোদিন হ্যাঁ খাবার জোটে, কোনোদিন জোটে না, কিন্তু তারা প্রসন্ন। কেন প্রসন্ন? কারণ তারা কৃষ্ণচরণে আশ্রিত। হুম তারা জানে যে এ দেহ আমি নই, এ দেহ সম্বন্ধীয় জিনিস আমার নয়, অতএব দুঃখের কোনো কারণই থাকে না। হ্যাঁ এভাবে আমাদের বিচারের যখন পরিবর্তন হবে তখন কিন্তু দুঃখের কোনো কারণ থাকে না। আর যখনই আমরা এই আমাদের এই দেহ আমার, হ্যাঁ লোভ, মোহ, মাৎসর্য, মান, অভিমান এগুলো যখন থাকবে তখন এগুলোই হচ্ছে আমাদের দুঃখের কারণ। হুম আর এগুলো যখন আমরা কৃষ্ণচরণে আশ্রিত হব তখন আমরা জানতে পারবো যে কিভাবে এগুলোকে জয় করা যায়। তো এই বাঁকা আর রাকা এভাবে বন থেকে কাঠ কেটে নিয়ে আসে এবং সেই কাঠ বাজারে বিক্রি করে যা অর্থ উপার্জন হয় তা দিয়ে জীবন চালায়। এভাবে চলে এবং কৃষ্ণ সেবায় তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে রাখে সবসময়। তো এখন এই দুর্দশা দেখে নারদ মুনি একদিন ভগবান শ্রীহরিকে বলতেছে যে এ দুজন তো সবসময় সর্বদা আপনারই নাম গুণকীর্তন করে, তাহলে এদের এত দুঃখ দুর্দশা, আপনি চাইলেই তো, আপনি তো জগৎপতি, হ্যাঁ, আপনি তো জগৎ উদ্ধার করেন, হ্যাঁ, তো এই জগতে আপনার দুই শ্রেষ্ঠ ভক্ত, উত্তম ভক্ত, এরা এত কষ্টের সঙ্গে জীবন অতিবাহিত করতেছে, আপনি চাইলেই তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন, তাহলে তাদের জীবনটা একটু স্বাচ্ছন্দ্যে চলবে। তো তখন শ্রীহরি একটু মুচকি হাসলেন এবং বললেন যে নারদ, আমি তাদেরকে যে সাহায্য করার চেষ্টা করি নাই এমন নয়, আমি তাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি, কিন্তু তারা সাহায্য নিলে তো। তো এরকম পেঁচানো কথার উত্তরে নারদমুনি কিছুই বুঝতে পারলেন না। নারদমুনি এখন চিন্তা করলেন যে কি ব্যাপার, সাহায্য নিলে তো, সাহায্য করতে চেয়েছিল তারা নেয়নি, তাদের এই অবস্থা, কোনোদিন খেতে পারে কোনোদিন খেতে পারে না, তাহলে কি এমন অবস্থায় যদি ভগবান একটু সাহায্য করতে চায় তাহলে কি তারা নিবে না? তো তখন এভাবে তড়িঘড়ি করে অনেক চিন্তা ভাবনা করে তিনি বুঝতে পারলেন। তখন ভগবান শ্রীহরিকে বললেন যে আপনি যেভাবে উত্তর দিলেন আমি কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ, তো তখন ভগবান শ্রীহরি বললেন যে নারদ, ঠিক আছে, তোমাকে কিছুই বুঝতে হবে না, তোমাকে আমি, তুমি দেখো, তোমাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এই বলেই ভগবান শ্রীহরি তাকে প্রমাণ দিতে লাগলেন, তাকে দেখাতে লাগলেন যে তারা তারা কৃষ্ণ ভক্ত হয়ে কিভাবে এই জগতে সুখী, কোনো কিছুর মোহ না করে। তো এই বাঁকা এবং রাকা তারা একদিন কাঠ, তারা প্রতিনিয়তের মতো কাঠ কাটতে যায় বনে, সেই বনে তারা কাঠ কাটতে যাবে সেদিনও। তো যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে ভগবান শ্রীহরি কি করলেন, ওই যে এক নারদমুনিকে প্রমাণ দেবে, তো এক থলি স্বর্ণমুদ্রা সে রাস্তার মধ্যে ফেলে দিলেন। হ্যাঁ, আর সে রাস্তা দিয়ে বাঁকা এবং রাকা বনে কাঠ কাটতে যাবেন। তো যাচ্ছে বাঁকা এবং রাকা কাঠ কাটার জন্য। তো বাঁকা তো সে এমনই কৃষ্ণ ভক্ত যে সবসময় সে নাম গুণকীর্তন নিয়েই ব্যস্ত।
যদিও যদিও সে কাজ করে হাত দিয়ে, হ্যাঁ, তার শরীর দিয়ে তিনি কাজ করেন, কিন্তু তার মুখ এবং হৃদয় সবসময় কৃষ্ণ নামে, কৃষ্ণ গুণকীর্তনে সবসময় নিমগ্ন থাকে। হ্যাঁ, তো এরকম অবস্থাতেই সে সবসময় একটা হ্যাঁ মানে আবেগের মধ্যে থাকে, কৃষ্ণ প্রেমের যে হ্যাঁ আস্বাদন, সেই আস্বাদন আবেগের মধ্যে নিমগ্ন থাকে। তো সে সে রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছে তখন সে খুব স্বাভাবিকভাবেই কেউ যদি একজনের অন্য চিন্তা ভাবনায় থাকে, সে তখন সেই পড়ে থাকা জিনিসের প্রতি তার দৃষ্টিগোচর হবে? স্বাভাবিকভাবেই হবে না। তখন কি করলেন, সেই বাঁকা এগিয়ে চলে গেলেন, সেই স্বর্ণমুদ্রা ওখানে পড়েই আছে, পিছনে রাকা, রাকা হেঁটে হেঁটে যাচ্ছে। রাকা যদিও সে কৃষ্ণ ভক্ত, তবুও নারী হওয়ার দরুন তার মধ্যে একটু চঞ্চলতা আছে। কারণ দেখা যাচ্ছে যে দুইজনেই দুইজনেই শুদ্ধ কৃষ্ণ ভক্ত, কিন্তু দুইজনেই যদি এরকম আবেগে সবসময় ভাসে তাহলে তারা যে দুমুঠো খেয়ে বাঁচতেছে সেটাও আর হতো না। তো সেই কারণে একজনের তো অন্তত সতর্কতা অবলম্বন করা উচিত। তো রাকা ছিল এরকম একটু সতর্ক। তো তখন রাকা কী করলো, সেটা দেখতে পেল। এখন দেখতে পেয়ে সে স্বর্ণমুদ্রা নিবে, সেই থলি নিবে কি নিবে না, তার মধ্যে সে অনেক চিন্তা ভাবনা করতে লাগলো। হ্যাঁ, তো চিন্তা ভাবনা করতে তিনি সেই মুহূর্ত থেকে সামনে থেকে বাঁকা কী করলেন, ডাক দিলেন, কি গো তুমি পিছিয়ে পড়লে যে, তোমার শরীর কি অসুস্থ নাকি? তো বলতেছে যে না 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 না, আমার শরীর অসুস্থ না, আমি আসতেছি। তখন কি করলেন, রাকা দ্রুত করে তাড়াহুড়ো করে চরণ দিয়ে সেই স্বর্ণথলিটা ধুলো দিয়ে চাপা দিলেন। তারপর চলে গেলেন। যাওয়ার পর তারা প্রেমানন্দে যেরকম কাঠ কাটে কৃষ্ণ নাম গুণগান করতে করতে, সেরকম তারা কাঠ কাটলেন। এদিকে রাকা তো কাঠ কাটতে কাটতেও একটু চিন্তা করতেছেন যে স্বর্ণমুদ্র কি নিব না নিব না নিব কি নিব না, ধুলো চাপা দিয়ে আসলাম, কি কার হতে পারে, কি ফেলে রেখে গেছে, এরকম একটা অবস্থা। আর বাঁকা তো একান্ত মনে কৃষ্ণ নাম জপতে জপতে তার কাজ করতেছে। তো বাঁকার হয়ে গেছে কাঠ কাটা, কিন্তু রাখার এখনও সেরকম তারা যে বস্তা নিয়ে যায় সে বস্তা বোঝাই হয় নাই। তখন কি করলো, বাঁকা বললো যে আমার তো হয়ে গেছে, চলো তাহলে এখন যাই। তো রাখা বলতেছে যে আমার এখনও হয়নি। হ্যাঁ, তো বললো যে আমি আজকে অতিরিক্ত কেটে ফেলছি, চলো এটা দিয়েই আজকে হয়ে যাবে। তো সে বললো যে ঠিক আছে। তারপর তারা দুইজনে আসতে লাগলো। তো আসতে আসতে সেই পর্যায়ে সেই জায়গায় যখন আসলো, তখন রাখা অনেক ভাবনা চিন্তার পর সে নির্ণয় করলো যে তার স্বামীকে বলবে। তখন বললো যে আমি তোমাকে আমি আপনাকে একটা কথা বলতে চাই। বললো যে বলো। বললো যে আমি যাওয়ার পথে এক থলি স্বর্ণমুদ্রা এখানে ধুলো চাপা দিয়ে গেছি। হুম, তো এ কথা বলার পর তারা যে সে যে নিবে কি নিবে না এরকম একটা দৃষ্টান্ত দাঁড় করার আগেই বাঁকা বলতেছে যে তুমি ধুলো চাপা দিয়েছো, ঠিক করেছো। হুম, এই অর্থই অনর্থের মূল। তাকে তুমি ধুলো চাপা দিয়েছো, ধুলোর সঙ্গে চাপা দিয়ে দিয়েছো, ঠিক করেছো। কে জানে এই অর্থ নিয়ে গিয়ে আমরা কোন বিপদের সম্মুখীন হব, হ্যাঁ, কোন বিপদ আমাদের মধ্যে নেমে আসবে। হ্যাঁ, অর্থাৎ আর আমরা তো কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত তারা এসব মোহ থেকে এইসব এইসব জিনিস সংসারে আমাদেরকে বদ্ধ করে রাখে। হুম, এগুলোই হচ্ছে মায়া। আর এইসব জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো তখন বললো যে ধুলোর মধ্যে চাপা দিয়ে দাও, চলো এখান থেকে কেটে পড়ি। হুম, তো তখন নারদমুনি প্রমাণ দেখতেছে। তো তখন নারদমুনি এখন বলতে লাগলো যে আপনি আসলে ঠিকই বলেছেন। হুম, যারা কৃষ্ণ ভক্ত, তারা যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত, তাদের চিন্তা ভাবনাটা আসলে এরকমই হয়। তারা এই যে একবার হ্যাঁ যে একবার ধরে নাও অসুস্থতার মধ্যে পড়েছে, সে কি আর চাইবে যে আমার সে অসুস্থতাটা হোক, সে রোগটা হোক, সে অসুখটা হোক? কারণ সে রোগের মধ্যে কত কষ্ট দুঃখ, সে অবশ্যই চাইবে না যে সে রোগ যেন আমার না হয়। তো সেরকম যারা এই দুঃখের জগতে থেকে যারা দুঃখ দুর্দশা ভোগ করেছে, ভোগ করার পর যারা সেই স্তরে উপনীত হয়েছে, তারা কি আর চাইবে যে আমি আবার সেই হ্যাঁ রোগের মধ্যে রোগাগ্রস্ত হই? অবশ্যই চাইবে না। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। এই জন্য আমরা যারা কৃষ্ণ চরণে আশ্রিত, আমরা সেই স্তরে যাওয়ার সবসময় সর্বদা চেষ্টা করি, যার ফলেই যারা কৃষ্ণ ভক্ত, যারা সেই স্তরে উপনীত হয়েছে, এই কারণেই আমরা যখন আমাদের এই চিন্তা ভাবনাকে চেঞ্জ করতে পারবো, তখনই আমরা এই দুঃখের জগতে থেকেও সুখের সন্ধান পাব। এই সুখের সন্ধান পাবার জন্য আমাদের চৈতন্য মহাপ্রভুর যে আদর্শ ধারা, সেই আদর্শ ধারা আমরা যদি হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে এই দুঃখের জগতে থেকেও আমরা পদ্ম পাতার মতো পদ্ম হব। তো তো আসুন আমরা নিজেকে হতাশ না রেখে, নিজেকে দুঃখ দুর্দশায় ডুবিয়ে না রেখে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রিত হই এবং ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ ধারা, চৈতন্য মহাপ্রভুর যে আদর্শ ধারা, হুম তা বুঝবার চেষ্টা করি, তা দেখবার চেষ্টা করি, সেটা থেকে শিক্ষা নেই, তাহলেই আমরা সুখী হব। এজন্য প্রভুপাদ বলে গেছেন যে চান্ট মহামন্ত্র, বি হ্যাপি, হুম জপ করুন, সুখী হন। তো আমরা যখন নিজেকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে হ্যাঁ আশ্রিত করতে পারবো, ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারবো, তখন আমরা এমনিতেই সুখী হয়ে যাব। এ জগতে থেকেও আমরা পদ্মের ন্যায়, আমরা দুঃখ আমাদেরকে কখনো ডোবাতে পারবে না, দুঃখ আমাদেরকে কখনো ভেজাতে পারবে না। তো হরে কৃষ্ণ, হরি বল।